আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ ৯ অক্টোবর ২০২৫, ২৪ আশ্বিন ১৪৩২ বঙ্গাব্দ, ১৬ রবিউস সানি ১৪৪৭ হিজরি। জানিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বনামধন্য বেশ কয়েকটি পত্রিকার অনলাইন ভার্সনের শিরোনামসমূহ। প্রথম আলো, ওমানের সড়ক দুর্ঘটনায় সন্দ্বীপের ৭ প্রবাসীর মৃত্যু। তেজগাঁওয়ে হোলি রোজারি চার্চের সামনে বিস্ফোরণ। সাহসী ও সৃজনশীল উদ্যোগ, ওয়ান ইফরাই ২ বিভাগে বিশ্বসেরা প্রথম আলো। প্রথম ওয়ানডে জুটি বেঁধেছেন গুরবাজ ও রহমত। আচার খাইয়ে অচেতন করে অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগে ৫ জনকে গণপিটুনি। স্থানীয় সরকার বিশেষজ্ঞ তোফায়েল আহমেদের জীবনাবসান। সাবের চৌধুরীর বাসায় ৩ রাষ্ট্রদূতের বৈঠক। রাষ্ট্রদূতেরা যে কারো বাসায় যেতে পারেন বলেছেন তৌহিদ হোসেন। মানবাধিকার পরিস্থিতি নিয়ে প্রেস সচিবের বক্তব্য শুনে অসুস্থ বোধ করার কথা বললেন নূর খান। চলে যাচ্ছি দৈনিক ইত্তেফাক পত্রিকার পাতায়। ডিজিএফআই এর সাবেক ৫ ডিজির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। অধ্যাপক ডক্টর তোফায়েল আহমেদ মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ৭ বছর পর জিয়াউর রহমানের সমাধির পাশে খালেদা জিয়া। ওমানের সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল ৭ বাংলাদেশির। এদিকে শ্রম বাজার সম্প্রসারণে ভিসা জটিলতা দূর করার নির্দেশ প্রধান উপদেষ্টার। একদিনের ব্যবধানে ৬,৯০৬ টাকা বেড়ে স্বর্ণের দামে নতুন ইতিহাস। চলে যাচ্ছি দৈনিক যুগান্তর পত্রিকার পাতায়। বোরো মৌসুমে ডিলার নিয়োগ নীতিমালা করলে বিশৃঙ্খলা সৃষ্টির শঙ্কা। স্থানীয় সরকার বিশেষজ্ঞ তোফায়েল আহমেদ আর নেই। আইনশৃঙ্খলা বাহিনীর নির্যাতনের বর্ণনা দিতে গিয়ে অঝরে কাঁদলেন ভুক্তভোগী। বাংলাদেশের শুভেচ্ছা সফরে মার্কিন নৌবাহিনীর জাহাজ। ভারতের পররাষ্ট্র সচিবের বক্তব্য অযৌক্তিক বলেছেন তৌহিদ হোসেন। লন্ডনের টাওয়ার হ্যামলেটসের মেয়রের সঙ্গে বাসস চেয়ারম্যানের মতবিনিময়। ৩২৫ বিশ্ববিদ্যালয় শিক্ষকের বিবৃতি, কাঠামোগত ইসলাম বিদ্বেষী কোরআন অবমাননার জন্ম দিয়েছে। পে স্কেলের অনুপাত দাবি নিয়ে সরকারি কর্মচারীদের নতুন ঘোষণা। এদিকে মাঠ পর্যায়ের কর্মকর্তারা কথা শোনে না, অভিযোগ এনবিআর চেয়ারম্যানের। চলে যাচ্ছি আমার দেশ পত্রিকার পাতায়। গ্রেপ্তারি পরোয়ানা প্রাপ্তদের তালিকায় বর্তমান ও সাবেক ২৩ সেনা কর্মকর্তা। সেনা কর্মকর্তাদের মধ্যেও আমরা দেশদ্রোহী দেখছি। পার্বত্য অঞ্চলে কত সেনা প্রাণ দিয়েছে তা জাতিকে জানানো উচিত। র্যাবের ৩ ডিজি সহ যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে সে সম্পর্কে জানা যাবে। ডিজিএফআই এর সাবেক ৫ ডিজির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। জিয়াউর রহমানের কবর জিয়ারত করতে যাচ্ছেন খালেদা জিয়া। স্থানীয় সরকার বিশেষজ্ঞ ডক্টর তোফায়েল আহমেদ মারা গেছেন। আগ্রাসন বিরোধী ৮ স্তম্ভ তৈরির পিছনের গল্প। সাবের চৌধুরীর বাসায় ৩ দেশের রাষ্ট্রদূতের বৈঠক, যা বললেন পররাষ্ট্র উপদেষ্টা। ওমানে সড়ক দুর্ঘটনায় ৭ বাংলাদেশি নিহত। স্বর্ণের দামে আবারও রেকর্ড ছাড়ালো, ভরিতে বাড়ল কত তা জানা যাবে। সবশেষে চলে যাচ্ছি নয়া দিগন্ত পত্রিকার পাতায়। ওমানে সড়ক দুর্ঘটনায় ৮ বাংলাদেশি শ্রমিক নিহত। ৬,৯০৬ টাকা বেড়ে স্বর্ণের দামে নতুন রেকর্ড। শ্রম বাজার সম্প্রসারণে ভিসা জটিলতা নিরসনের নির্দেশ প্রধান উপদেষ্টার। জুলাই সনদ বাস্তবায়নে গণভোট প্রক্রিয়াকে এগিয়ে নেওয়ার প্রত্যয় ঐক্যমত্য কমিশনের।
একই দিনে নির্বাচন গণভোট নিয়ে যা বললেন ডাক্তার তাহের। রসায়নে নোবেল পেলেন ৩ বিজয়ী। আওয়ামী লীগের শাসনামলে গুমের ২ মামলায় হাসিনা সহ ৩০ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। আগামী সংসদ নির্বাচন অবাধ, নিরপেক্ষ, উৎসবমুখর পরিবেশে হবে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আগামী নির্বাচনে পোস্টাল ব্যালটে গোপনীয়তা অটুট থাকবে বলেছেন ফয়েজ আহমেদ তৈয়ব। এদিকে ডেঙ্গুতে আরও ৩ জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি ৭০০ জন। ফিশিং ট্রলার সহ ২৬ জেলেকে উদ্ধার করেছে নৌবাহিনী। সবশেষে জানিয়ে দিচ্ছি আবহাওয়ার সংবাদ। আজকে সম্ভাব্য সর্বোচ্চ তাপমাত্রা ২৯ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ২৬ ডিগ্রি সেলসিয়াস। সারা দেশের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে।